নমস্কার বন্ধুরা, মনে রেখো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে বাড়ির বাস্তু। বাড়ির যে দশটি কোণা থাকে সেই দশটি কোণার মধ্যে আমাদেরকে বুঝতে হবে কোন কোণাতে আপনাদের বাড়ির কোন অংশটি হওয়া উচিত। যদি একটু উল্টোপাল্টা হয়ে যায় তাহলে বলবেন সেটি আপনাদের জীবনে অনেক ক্ষতি বা অনেক বড় বিপদের আসন্ন হতে পারে। সুতরাং আপনি যেটা করবেন সেটা হচ্ছে, আমি আপনাকে আজকে খুব সহজ উপায়ে কম্পাসের মাধ্যমে, আপনাদের প্রত্যেকের কাছে মোবাইলে কম্পাস থাকে, কম্পাসের মাধ্যমে যে ফ্ল্যাটটি বা যে অ্যাপার্টমেন্টটি আপনি কিনবেন সেখানে কি করে খুব সহজ উপায়ে আপনি দেখার চেষ্টা করবেন যে বাড়ির কোন কোনায় কোন জিনিসটি আছে বা ঠিকঠাকভাবে আছে কিনা। যেমন আজকে আমি আলোচনা করব বাথরুম নিয়ে। বাথরুম একটা খুব ইম্পর্টেন্ট জিনিস আমাদের বাড়ির। এই বাথরুমের স্থান যদি খুব ভুলভাল হয়ে যায় বা টয়লেটের স্থান যদি ভুলভাল হয়ে যায় তাহলে কিন্তু আমাদের জীবনে অনেক বড় ক্ষতি আসতে পারে। সুতরাং আপনি বাড়ি বা ফ্ল্যাট দুটো কেনার আগে খুব সহজে কি করে বুঝতে পারবেন যে আপনার বাড়ির কোন দিকে কোনটা আছে, সেটার জন্য আজকে আমাদের টিপসগুলো, সেই টিপসগুলো দেখতে থাকুন। বন্ধুরা মনে রাখবেন, দিক অনুসারে কিন্তু আমাদের দশ দিক হয়। এই দশ দিকের মধ্যে প্রথমটি হলো উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, ঈশান, অগ্নি, নৈঋত, বায়ু, ঊর্ধ্ব আর অধ। এবং মাঝখানের দিকটি মনে রাখবেন, এটি হচ্ছে ব্রহ্মস্থান। এবার আপনারা যখন কোনো ফ্ল্যাটে বাড়িতে ভিজিট করতে যাচ্ছেন তখন সবসময় আপনাদের সাথে মোবাইল থাকবে। মোবাইলটিকে সবসময় নর্থের দিকে আপনি সেট করে রাখবেন আর উল্টো দিকে সাউথ। দেখুন এখানে উত্তর আর দক্ষিণ যেমন আছে, এখানে ঠিক নর্থ আর সাউথ করা আছে, ঠিক আছে। এবার আপনি এইভাবে মোবাইলটিকে রেখে আপনি সেম ভাবে আপনি এই জিনিসটি দেখতে পারেন যে কোথায় কি রাখা আছে। মনে রাখবেন, যখন আমরা বাড়ির বাথরুমের ক্ষেত্রে বলছি বা টয়লেটের ক্ষেত্রে বলছি, টয়লেট যেন কখনো ঈশান কোণে না হয়। ঈশান কোণ কিন্তু ভগবান স্থান, সেখানে টয়লেট রাখা যাবে না। দ্বিতীয় জায়গা যেখানে টয়লেট রাখা যাবে না সেটি হচ্ছে অগ্নি, এই জায়গাটা, এটি হচ্ছে রান্নাঘরের জায়গা। এখানে কখনো টয়লেট বানাবেন না বা টয়লেট থাকলে সেই ফ্ল্যাট আপনি কিনবেন না। তৃতীয় হচ্ছে আপনি এই দিকেও কোনো টয়লেট থাকলে সেইখানে আপনি ফ্ল্যাট বা বাড়ি কিনবেন না। টয়লেটের সব থেকে ভালো প্রথম যে জায়গাটা হচ্ছে সেটি হচ্ছে বায়ুকোণ। বায়ুকোণের যে এই দিকটি আছে, এই দিকটি হচ্ছে টয়লেটের সব থেকে ভালো দিক। এই দিকে টয়লেট থাকবে বা বাথরুম থাকবে আপনার। আর যদি এই দিকে না থাকে তাহলে আপনার দক্ষিণ কোণেও থাকতে পারে বাথরুম যেন কখনো এই অন্যান্য দিকগুলোতে আর ব্রহ্মস্থানে একদম না হয়। বাথরুমের শুধুমাত্র দুটি দিকই আছে, একটা বায়ুর এই জায়গাটি আর আরেকটা দক্ষিণ কোণের এই জায়গাটি। এছাড়া বাথরুমের আর কোনো স্থান নেই। কোনো ফ্ল্যাট কিনতে গেলে, বাড়ি কিনতে গেলে যদি দেখেন বাথরুমের স্থান এই দুটি জায়গা ছাড়া অন্য কোনো দিকে আছে, তাহলে সেই ফ্ল্যাটটি আপনারা নেবেন না, তার মধ্যে বাস্তু দোষ রয়েছে। এরকমই যদি বাস্তু টিপস আপনি আমাদের কাছে পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই বিষয়ে যদি আপনি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে অবশ্যই আমাদের জানবেন। আজকে এইটুকুনি রাখছি, নমস্কার।